বিষ্ণুবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজুবিল্লাহ পড়ে আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজাখুরি কথা বলে এটা বললে আবু বকররে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদান আবু বকররের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মকদস গিয়েছে বাইতুল মকদসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট ডার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাজরাতে নাকি বাইতুল মুকद्दস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ আরস দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জামিনে ফিরে এসেছে আল্লাহ দুনিয়ার একজনের দস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানলা খুবেন না মানিও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবানাল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহিস আর বিশ্বনবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে রাত তো অনেক হয়ে গেল সব্যনাশ এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবীর পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি ঘটনা নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বরকতের এলাকা

সংখ্যায় বেশি এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লাহ হে তাকবীর আল্লাহু মিলে তিনটা পড়েন লিল্লাহ হে তাকবীর আল্লাহু লিল্লাহ হে তাকবীর আল্লাহু লিল্লাহ হে তাকবীর আল্লাহু ঘুমটুম আছে না গেছে গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সাইয়েদনা ইব্রাহিম আর বিশ্বনবী চেহারা একরকম রকম বিশ্বনবী যখন মেরাজ রজনিতে আকাশে গেলেন এক আকাশ মানে এক এক নবীর সাথে দেখা এক আকাশ মানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকানো আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেব ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হয়ে রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লাই কোন ঠেকিরা দুই নম্বরে ওসুয়ায় হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসুয়ায় হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি

নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন আখেরা তা আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বলেন ওসমাই হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আসে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছে নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে নাই কথা কাট চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার সৈয়দিন ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবাহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও না কথা কর ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলায় না গরমকাল আসলে লুঙ্গি গুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখ গুলা লাল করে আর করে বাইরে আসলে নাই কিন্তু বিশ্বনবীর লুঙ্গি খুলেন না লুঙ্গি পড়ে থাকে কা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা গুলা লুঙ্গি খিলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আসছে